আজকে ভাই তিনটে গাভি দেখাবো। 90,000-এ 9 লিটার দুধ, দুইটা গাভি আছে বাঘাবাড়ি মিল্ক ভিটারের 100% জার্সি, 12 কেজি দুধ, 1,25,000 টাকা দাম।
100 জার্সি,
বকনার দামে আজকে গাভি দিয়ে দেবো ভাই।
100 জার্সি 12 কেজি।
বাঘাবাড়ির মিল্ক ভিটারে যদি জার্সি না হয় গরু জোড়া ধরে মাংনা দিয়ে দেবো,
আচ্ছা কি বলেন ভাই, এত সাশ্রয় আপনারা কিভাবে কালেকশনটা করেন ভাই?
যেরকম কিনা সেরকমের ব্যবসা।
জোড়া ধরে গাভি, আমি একটা কথা বলে দেই ভাই, পারমিশন দেওয়া যায় না ভাই, ভিডিওতে যা হবে ভিডিওতে।
যে নিবে তার সঙ্গে কথা বলবো ভাই।
আমি বলবো একটা কথা, একবারে 30,
বলেন। 30,000 দিলে ভাই লাভ হবে না ভাই?
কি হবে না হবে ওইসব জানি না,
না ভাই, 30,000 দিলে আমার লাভ হবে না ভাই, না
লাভ হবে না। আচ্ছা চালান টাকা উঠছে তো, তাহলে আর 2,000 টাকা বাড়াই দিব, 32 গাভীর দাম, দুধের জায়গা জেনুইন,
চালান উঠবে। 24 লিটার দুধের গ্যারান্টি।
নিচে নামলে কিন্তু রিটার্ন। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই অক্টোবর 2025 রোজ রবিবার চলে আসছে আমরা চাচা ভাতিজা ডেইরি ফার্ম জাহাঙ্গীর ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই ভাই গরিবের বাজেটে সাধ্যের মধ্যে দামগুলো নিয়ে কাজ করে গাভীর। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কিনার কি অবস্থা, ব্যবসা বাণিজ্য? খালি এদিক দিয়ে যাই প্রতিনিয়তই দেখি গাভী আপডেট খামারে, কিন্তু অনলাইনে নাই।
অনলাইনে নাই ভাই, অফলাইনে বেশি শেষ করে দিই।
আচ্ছা অফলাইনে বেচা বিক্রি মানে খুবই ভালো না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আরো বাড়া তো ভাই প্রতিনিয়তই কাস্টমারের আনাগোনা।
তারপরেও মানে যে আরো বড়তে আছে বাচ্চা ছাড়া কেউ না, আমি একাই আছি, তো ওই বাচ্চা ছাড়া গুলো আর কি ভালোই বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একাই জন্য এর জন্য মানে চাহিদা বেশি, মানে আসা মাত্রই হারাই যায়।
জি ভাই, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দিয়ে দেন। আচ্ছা
হাড়োপাড়া কবরস্থান পার হয়ে এসে হাতের ডান পাশে যে সেটটা আছে ওটাই আমার শেড।
প্রথম খামারই আপনার ব্যবসায়িক ভাই, আমরা সেই শুরু থেকে আপনাদের প্রোগ্রাম করে আসতেছি।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের আমি সর্বপ্রথম।
আচ্ছা আজকের কালেকশনে কত পিস গাভী থাকতেছে?
তিনটে গাভি দেখাবো। গাভি আছে ভাই অনেক, বৃষ্টির সময় দেখানোর ভাই ধৈর্য নাই,
ওয়েদারের অবস্থাও খুব একটা ভালো না। 3 পিস গাভী, কিরকম টাইপের গাভীগুলো থাকতেছে, কিরকম দাম হবে?
তিন পিসই দেখায় দেবো বাচ্চা ছাড়া রানিং দুধের। আজকে ভাই তিনটে গাভি দেখাবো। 90,000-এ 9 লিটার দুধ, দুইটা গাভি আছে বাঘাবাড়ি মিল্ক ভিটারের 100% জার্সি, 12 কেজি দুধ, 1,25,000 টাকা দাম।
100 জার্সি,
বকনার দামে আজকে গাভি দিয়ে দেবো ভাই।
100 জার্সি 12 কেজি।
বাঘাবাড়ির মিল্ক ভিটারে যদি জার্সি না হয় গরু জোড়া ধরে মাংনা দিয়ে দেবো,
আচ্ছা কি বলেন ভাই, এত সাশ্রয় আপনারা কিভাবে কালেকশনটা করেন ভাই?
যেরকম কিনা সেরকমের বেচা ভাই।
একটা ভালো জাতমন্দিরে বকনা কিনতে গেলেও লাখের লাখের উপরে যাইতে হয়।
যেরকম কিনতেছি সেরকম বেচতেছি ভাই। লাখের উপরে না, 1,25,000-30,000ও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তো 90, শুধু 90,
দুধ পাবে, গাভি পাবে, 90,000-এ 9 কেজি দুধ পাবে, 12 কেজি দুধ পাবে 1,25,000-এ।
এগুলা তো ভাই দেখাশোনা লাভের মতো ব্যাপার।
দেখাশোনা লাভে ভাই,
এই দুধের টাকা দিয়ে তো আবার গাভী রেডি করা সম্ভব।
গাভিও রেডি হবে, গারস্থ 2-4 পয়সা খাইতে পারবে। বকনা কিনে লেগে গেলেন ভাই, আজকে লেগে গেলেন কবে ভরবি তার ঠিক নাই ভাই, এটা আসবে কি না আসবে, বহুত বকনা কষায় বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলা একদম মানে চাক্ষুষ দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো দেখে শুনে এগুলো লাভ হতেই হবে,
আচ্ছা যদি গাভী কনসেপ্ট নাও করে ভাই, তাহলে ক্যাশ উঠে আসবে ইনশাল্লাহ।
তাও লাভ হতে হবে, তাও লাভ হতে হবে। শুধু 2-3 মাস একটু কষ্ট করতে হবে, তাও এটা থেকে লাভ আসবে ইনশাল্লাহ।
কথার শুরুতে নিব না ইনশাল্লাহ, কালেকশন দেখলেই সবাই বুঝতে পারবে। কালেকশনটা আগে দেখাই, চলেন যাই।
জি ভাই চলেন।
প্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, একদম টোটালি লাল টকটকে কালারের গাভী।
জি ভাই,
আচ্ছা শরীর তো ভাই কথা বলতেছে,
এটা ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর একটা শরীরের গাভী।
জি ভাই।
বডির আইডিয়া দিয়ে দিই, মাঝারিটা পার করবে কিন্তু ডাবল বডি হবে না।
না, ডাবল বডি হবে না, Mini জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ির জার্সি না? মাশাআল্লাহ, যে কান টান ভর্তি বা জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকে সবই তো মোটামুটি বিদ্যমান।
জি ভাই। বা যদি কেউ বলতে পারে যে ভাই এটা জার্সি না, তাকে গোটা মাংনা দিয়ে দেবো, বাচ্চা ছাড়া রানিং দুধের।
আচ্ছা, এখন কি অবস্থা? দাঁত বয়স কেমন হয়েছে?
এটার 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি, বাচ্চা নাই।
আচ্ছা, এখন তো বাচ্চা নাই। কতদিন হয়েছে জন্ম থেকে একদম বাচ্চাটা টোটাল?
এই 1 মাস 7-8 দিন।
1 মাস 7 থেকে 8 দিন।
হ্যাঁ
আচ্ছা, এখন তো মোটামুটি তাইলে পরে দুধের জায়গা তো একদম সলিড।
হ্যাঁ, দুধের একবারে নিশ্চয়তা ভাই,
আচ্ছা, কারণ ওই হবে আসবে এগুলো আর ব্যাপার নাই।
ওসব কোনো নাই। আমার কাছে যেটুকু আছে আমি সেটুকু বলে দেবো।
আচ্ছা, একদম ঝাড়া গ্যারান্টি। এখন আসলে কত লিটার তাও দেখতে পারবে?
12 কেজি দুধের গ্যারান্টি।
12 কেজির গ্যারান্টি হবে।
জি,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা মা বোনরা দহন করতে পারবে।
যে কোনো লোক যদি মনে করেন যে 4টে বান 4 জন দহন করবে তাও পারবে, বাঘাবাড়ি এলাকার থেকে।
আচ্ছা, কালেকশনটা ভাই কোথার থেকে এটা? মাশাআল্লাহ, আচ্ছা কান টান ভাই আসলে ভালো জিনিস বা যার জিনিস দেখলে কিন্তু বোঝা যায় ভাই।
মানে জার্সি পাগল যারা তারা দেখলেই বুঝতে পারবে।
আর আপনার কালেকশনে জার্সি থাকবেই।
এগুলো ভাই জার্সি কিনতে 2 লাখ 3 লাখ টাকা লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, ওই রকম জায়গা আর নাই।
না ভাই, 12 12 নিচে নামলে ওই টাকার অ্যামাউন্ট কমলে হবে।
আচ্ছা, সলিড গ্যারান্টি একদম 12। ঝাড়া নিচে নামলে, আচ্ছা এমন না ভাই, নিচে নামলে ডিরেক্ট জরিমানা।
যত টাকা লিটার প্রতি পড়বে তত টাকা কম হবে।
আচ্ছা
এক পা কম পড়লে 1 লিটারে কম নেবো, 1 লিটারের দাম নেবো।
আচ্ছা, এক পোয়া কম হলে 1 লিটারের ড্রাইভার। আচ্ছা, কত টাকা লাস্ট?
এটার দাম ভাই 1,25,000।
1,25,000।
25।
একটু জায়গা দেওয়া যায় না ভাই?
আসলে ভাই জায়গা দেওয়ার মতো বলি নাই, তারপরে যে নেবে তাকে সম্মানী করা হবে।
আচ্ছা, আপনাদের গাভীগুলো একদমই মানে দেখা গেলো যে ফিক্সড রেটের মতো দামই থাকে, এখানে খুব বেশি জায়গা থাকে না, তো একদম চা সম্মানের মতো জায়গাটা হবে শুধু না।
জি ভাই। না, জি ভাই,
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী আমরা দেখে নিলাম, চলুন পরবর্তী গাভীটাকে দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলাম ভাই, এটা কালার টোটালি একদম বিস্কুট কালারের গাভী।
জি ভাই,
আচ্ছা, প্রথমটার থেকে এটা শরীর কিন্তু আরেকটু ভালো শরীর।
এটাও বাঘাবাড়ি মিল্ক ভিটারের মিনি জার্সি।
আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালারের, একদম বাঘাবাড়ির জার্সি না?
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একটু বৈশিষ্ট্যগুলো যদি নিজের মতো করেই দেখাইতেন আমাদের।
দর্শক ভাই জার্সি দেখলেই বুঝবে, যারা দর্শক জার্সি পালবে পালে তারাই বুঝবে যে আসলে কি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে কতটুকু কোয়ালিটি বা কতটুকু পার্সেন্টেজ দেখলেই বোঝা যায়।
জি ভাই,
এই কালচে ব্যাপারটা কিন্তু থাকেই ভাই।
কালচে ভাই থাকেই ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এখন?
এটার বয়স ভাই 4 দাঁত, জেনুইন 4 দাঁত।
4 দাঁত জেনুইন। 4 দাঁতে এখন কি অবস্থা
এখন বাচ্চা ছাড়া রানিং দুধের।
এটার ভাই? টোটাল একদম বাচ্চা মারা কাটার বয়স
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে ভাই 1 মাস।
1 মাস, একদম জেনুইন।
জি, একদম জেনুইন।
আচ্ছা, যারা কিনবে এখন তো তাহলে এটাও একদম দেখার মতো।
আমার কাছে আসবে, দুধ দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, কেমন টানতেছেন এখন?
এটা ভাই 2 বেলা 12 কেজি দুধের গ্যারান্টি।
12 কেজির গ্যারান্টি হবে।
জি,
আসলে এই দুধটা তো নিজের মতো
আমার কাছে আসবে, দুধ দহন করে নিয়ে যাবে,
7 দিন চাইলে 7 দিন
তার ইচ্ছাকৃত ভাবে থাকবে।
নিজের মতো করে। আসলে ভাই দুধের গাভীগুলা কিন্তু ভাই এই যে অনেক কমেন্ট দেখি যে বলে দেয় 15 হচ্ছে 5, আসলে বাস্তবে এসে দুধ মিলাই নিয়ে গেলে কিন্তু এই জায়গাগুলা থাকে না।
ও ভাই, আমি যদি গরু যদি দুধ যদি 8,000 লিটার কিনবে দেন, তাহলে তো 18 লিটার করলে 8 লিটার রবি ভাই।
আচ্ছা আচ্ছা, ওই রকম হিসাব করতে গেলে ওই রকমই হবে।
সোনা শোনাই
আচ্ছা, টাকা দিয়ে টাকা কিনেন ইনশাল্লাহ জিনিস সলিড পাবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, তো একদম ছোট্ট করে একটা দাম,
এটার দাম ভাই 1,20,000।
1,20,000। আর দুধের গ্যারান্টি দিলেন জেনুইন 12, যারাই আসবে দেখে শুনে নিতে পারবে।
1,20,000। 12। জি, দেখে শুনে নেবে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা?
এটা ভাই দুইটা গাভী খুবই ঠান্ডা, যে কোনো মা বোন দহন করতে পারবে, যে নতুন সেও দহন করতে পারবে।
আচ্ছা, নিজের মতো করে যারাই গাভী কিনবেন খামারে এসে নিজের মতো দেখে নেবেন।
জি
আচ্ছা, একটু ধারবারটা দেখানো যাবে, যদিও বৃষ্টি চলে আসতেছে ভাই।
অবশ্যই ভাই দেখানো যাবে।
আচ্ছা, একটু আমরা মাশাআল্লাহ, এ তো ভাই টান দেওয়া মাত্রই একদম মোটা এক।
দেখেন এগুলো ভাই ধরা মানে ধরা মাত্র দুধ,
আচ্ছা আচ্ছা, মানে যে কেউ অনায়াসে ইজি একদম না?
যে কোনো লোক যে নতুন দহন করার শিখবে সেও দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, নতুন পুরাতন সবার জন্য এই গাভীগুলো একদম পারফেক্ট।
জি
আচ্ছা, একদম ফাইনাল দাম
1,20,000।
ভাই, জোড়া ধরে প্রথমে 1 আর 2 দুইটাই তো জার্সি দেখাই ফেললাম।
জোড়া ধরে নিলি ভাই 2,40,000 দাম।
2,40,000, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন, জোড়ায় জোড়ায় 24।
জি 24 লিটার। জি
আচ্ছা ভাই, একটু জায়গা করেন না উপর থেকে, জোড়ার উপরে, সিঙ্গেলে তো করলেনই না,
জোড়ার উপর তো 5,000 কমে গেল না ভাই।
আর একটু ভাই যদি জায়গা করে দেওয়া যায়
আর একটু যে
জোড়া ধরে গাভী। আমি একটা কথা বলে দেই ভাই, পারমিশন দেওয়া যায় না ভাই, ভিডিওতে যা হবে ভিডিওতে।
নেবে তার সঙ্গে কথা বলবো ভাই।
আমি বলবো একটা কথা, একবারে 30,
বলেন। 30,000 দিলে ভাই লাভ হবে না ভাই।
কি হবে না হবে ওইসব জানি না,
না ভাই 30,000 দিলে আমার লাভ হবে না ভাই, না
লাভ হবে না। আচ্ছা, চালান টাকা উঠছে তো, তাহলে আর 2,000 টাকা বাড়াই দিব, 32 গাভীর দাম, দুধের জায়গা জেনুইন,
চালান উঠবে। 24 লিটার দুধের গ্যারান্টি।
নিচে নামলে কিন্তু রিটার্ন।
যত লিটার এক পা কম বললে 1 লিটারের যে দাম আসবে সেই দাম কম।
আচ্ছা, তো ভাই প্রথম জোড়া ধরে মানছেন মন থেকে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে ফেলেন ভাই।
এখন ভাই আপনি কি বলবো, জান দিলাম
দুই গাভীতে 2000 লাভ দিছি চালান ছাড়া।
2,000 2-3 হাজার টাকা লাভ বাঁচবে।
আচ্ছা, যারাই গাভী কিনবেন বাজার মিলাবেন, অন্তত আমার মনে হয় না এই জোড়া ধরে নিলে
আমি পাবনা জেলার চ্যালেঞ্জ, বাচ্চা ছাড়া এত কম দামে কেউ দিতে পারবে না, না দিতে পারবে না।
এরকম কালেকশন দিতে পারবে না। সাইড করে দেন, পরবর্তী গাভীটাকে দেখেন।
জি ভাই,
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, লিগেল মাঝারি বডির, পুরো বডি কালো কুচকুচে রং, ব্ল্যাক জার্সি।
জি ভাই, এটা ব্ল্যাক জার্সি। জি
আসলে বৃষ্টি পড়তেছে ভাই, আসলে ক্যামেরায়ও পানি পড়ে যাচ্ছে।
গরুর গায়ে পানি পরে কিরম দেখা যাচ্ছে ভাই।
একদম শর্টকাটে বলে দেন ভাই, দাঁত বয়স কেমন?
2 দাঁত বয়স, জেনুইন 2 দাঁত।
জেনুইন 2 দাঁত। আচ্ছা, ইয়াং একটা গাভী, এখন কি অবস্থায় আছে?
এখন ভাই বর্তমানে 9 কেজি দুধ আছে বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া। বাচ্চাটা কাটার বয়স কেমন হয়েছে?
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার 20-22 দিন।
20 থেকে 22 দিন।
জি
আচ্ছা, টোটালি একদম জেনুইন, এখন তো দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার, 9 কেজি দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ 9 কেজি দুধের গ্যারান্টি।
আচ্ছা, এই অবস্থায় ঝাড়া গ্যারান্টি নয়। কত টাকা লাস্ট?
90,000 দাম ভাই, 90।
শুরুতে যে বললেন 90, 90-এর গাভী এইটা। আচ্ছা, যদি না দেখাইতাম কাস্টমার ভাইরা আবার বলতো যে নাই গাভী দেখাইছে।
এটাই 90 গাভি। এক একজন এক এক রকমের বলতো, অল্প একটু দেখায় দিলাম।
আচ্ছা, এর জন্য বৃষ্টি হচ্ছে, তারপরে এক নজর দেখাই দিলাম, যারা নিতে চায় ভিডিও কলে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি আমি, নিজে মুখে আর একটা বার বলে দেন,
01756398744, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো। আচ্ছা, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
সবার উদ্দেশ্যে ভাই একই কথা বারবার বলি, যে যেখান থেকে যাই কেনেন, ষাঁড় কেনেন, গাই কেনেন, খামারে আসেন, গাভী কিনলে দুধ দহন দেখে নিয়ে যান, আর ষাঁড় কিনলে ওর কোনো রোগ বালাই আছে নাকি, খাওয়া দাওয়া ঠিক আছে নাকি, আইসে দেখে শুনে নিয়ে যান।
ভাই, খামার ভিজিট না করে গাভী কিনলে ধরা খেতেই হবে, প্রতিনিয়ত আমরা সাবধান করে দেই।
অবশ্যই ভাই, বারবার একই কথা বলি, তারপরেও ভাই কি বলবো, আর কিছুই বলার নাই।
আচ্ছা, কারণ অনলাইনে যাদের প্রোগ্রাম আমরা করি কেই ফেরেস্তা না ভাই, সুযোগ পেলে এরকম চেষ্টা করবে।
জি ভাই, সবাই অবশ্যই ভাই, এটা ব্যবসার পলিসি,
আচ্ছা তাই যেখান থেকে এটা ভাই বাংলাদেশে না, আমাদের শুধু এইখানে না, যেখান থেকেই কিনুক, আচ্ছা যেখান থেকেই কিনুক ইনশাল্লাহ নিজে যাচাই করে না কিনলে ধরা খাবেই।
এটা ভাই ব্যবসার পলিসি।
তো ভাই আজকের মতো আর কথা বাড়াবো না, নতুন কালেকশন নিয়ে সামনের সপ্তাহে কি দেখা মিলবে?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা একটু অনলাইন মুখে হওয়ার চেষ্টা করেন ভাই আবার।
অনলাইনে ভাই গরুর যদিও অনলাইন না হয় তাহলে আপনাকে একটা লাইভ দিয়ে দেওয়া হবো।
আচ্ছা ইনশাল্লাহ সামনের থেকে আবার রেগুলার পাওয়া যাবে হয়তো ভাইকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।